আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আমি অনুরোধ করছি, এই বাবার এতটা কষ্টের পয়সা, ঘামে ভিজা টাকা, ঘামে ভিজা টাকা, এটা দিয়ে তোমরা চরিত্রহীন হইও না বাপ। প্রবাসীর কোনো বিবি যদি আমার কথা শুনে থাকেন, মাইকের আওয়াজ, আপনাকেও বলি বোন, আপনার স্বামীর এই কষ্টের রক্ত পানি করা টাকা দিয়ে বাজারে মার্কেটে ঘুইরা বেপর্দা বেহায়াপনা করে স্বামীরও বেইজ্জতি করেন না, নিজেও বেইজ্জতি হইেন না, এত বড় জুলুম করেন না। মায়ের পবিত্র দুধের হক আদায় করবো বাপ। আমি একটা ছোট্ট ঘটনা বলে আমার আয়াতটা বলি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে জায়েদ ওনার নাম। ওনার বয়স যখন ষোলো বা সতেরো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েকদিন পূর্বে, কিছুদিন আগে একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল নবীজির থাকতেই। তখন নবীজির একটা শেষ সময়, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকাকালীনই একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল, ভণ্ড। তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব, মুসাইলামা। তো এই ব্যক্তি যখন নিজেকে নবী দাবি করছে, তো এই সাহাবী, কিশোর সাহাবী হাবিব ইবনে জায়েদ বাহরাইন অঞ্চল থেকে ব্যবসার কাজ সেরে ওই বেটার এলাকার পাশ দিয়ে মদিনায় ফিরতেছিলেন। তখন ওই বেঈমান ভণ্ডের অনুসারীরা তারে আটকাইছে, নবীজির সাহাবীকে আটকাইয়া ওই মুসাইলামাতুল কাজ্জাব এই ভণ্ড নবী দাবিদার কাছে আনছে। তখন সেই বেঈমানে ওনারে বলছে যে তুই সাক্ষী দে আমি মুসাইলামা আল্লাহর নবী। তো উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আনতা কাযযাব। তিনি বললেন আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, আর তুই হলি মিথ্যাবাদী, তুই মিথ্যুক। তখন সে ওনার ডান হাত কেটে ফেলছে, বলছে এবার বল আমি আল্লাহর নবী। উনি বলছে লা আনতা কাযযাব বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, বরং মুহাম্মদ আল্লাহর রাসূল। বাম হাত কেটে ফেলে দিছে। বলছে এবার বল। উনি একই কথা, ডান হাত কেটে ফেলছে। আমরা উর্দু কিতাবে পড়ছি, বাম হাত কেটে ফেলছে, বাম পাও কেটে ফেলছে। ওনার একই বক্তব্য, আনতা কাযযাব, তুমি মিথ্যাবাদী, মুহাম্মদই কেবল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার ওনার জিহ্বা টেনে কেটে ফেলছে, সারাটা শরীর খোদার কসম যুবক ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা করে ফেলছে, একেবারে গোশতের মতো পিস পিস করে ফেলে দিছে, ছিন্ন ভিন্ন করে। কিন্তু উনি শেষ নিঃশ্বাস পর্যন্ত বলছে আনতা কাযযাব বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, তুমি মিথ্যাবাদী, বরং মুহাম্মদই হচ্ছেন আল্লাহর রাসূল। তখন আমার প্রিয় ভাই, আমার যে কথাটা বলার উদ্দেশ্য, এই খবর ওনারে শহীদ করে ফেলছে এই মুসাইলামা।
একেবারে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ওনার লাশটা পর্যন্ত কোনো জানাজা দাফন করতে দেয় নাই। এই খবরটা মদিনায় আয়সা পড়ছে। তো মদিনায় আয়সা ওনার মা, উনিও ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার সাহাবী, মহিলা সাহাবী। এই মার কাছে এই খবরটা আসছে। ওনার আম্মার নাম ছিল উম্মে আম্মারা, উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলার নাম আর কি। এই মহিলার ছেলে হলো উনি। তো এই উনার কাছে আইসা শুনাইছে যে মা, তোর ছেলেকে মুসাইলামা মিথ্যা নবী দাবিদার শহীদ করে ফেলছে মা, কিন্তু বড় নির্মম ভাবে মারছে মা। তোর ছেলের একটা একটা অঙ্গ আলাদা আলাদা কাইটা কাইটা টুকরা টুকরা করে শেষ পর্যন্ত গোশতের টুকরার মতো পিস পিস করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে। কিন্তু মা, ওই লোকেরা সাক্ষ্য দিছে, মা আল্লাহর কসম তোমার সন্তান শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই শুধু রাসূল মনে নিছে, পরে একটা মিনিটের জন্য তার সামনে মাথা নোয়ায় নাই। প্রিয় ভাই আমার, আবার বলছি নওজোয়ান মনোযোগ দাও। এই তখন ওই মা মুসলমানের এই নারী, আমার নবীর এই সাহাবী মহিলা উম্মে আম্মারা একটা চিৎকার দিয়ে বলছে, লিহাযাল ইয়াউমে আরদাতুহু, এই মদিনাবাসী, এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি, আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার দুই বছরের পবিত্র দুধ আমি তো তার এই জন্য খাওয়াইছিলাম, আমার আল্লাহর জন্য জান দেবে, আমার রসুলের মহব্বতে জীবন দেবে, আমার সন্তান আমার দুধের হক আদায় করছে। এজন্য ভাইয়া সেদিন এক মা খুশি হয়েছে যে আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে। তুমি তোমার মায়ের বুকের দুধের কি হক আদায় করলা? তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়লা না, এই ছিল মায়ের দুধের হক। হ্যাঁ, সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদাও দিলা না। ওফ, মুসলমানের সন্তান এমন নির্মম হয়? ইমানদারের ঘরে জন্ম নিয়ে এত বড় জালেম হয়, একটা সেজদাও দিলা না, এক ওয়াক্ত নামাজও পড়লা না, কোনদিন ফজরের নামাজ পড়ো না। যারা ভাইয়া বাবা যারা পড়েন না, বলেন না বাপ, আল্লাহরে এমন ভোলা কেমনে বললেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে আমার থেকে ফিরাইয়া দিল তোমারে কে? কে তোমাকে ধোকা দিল? এমন কোন বন্ধু পেলে বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে যার কাছে তুমি চলে গেলা? মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল? আসমান ও জমিন গোটা কায়নাত চব্বিশ ঘন্টা দিয়ে যেই আমি আল্লাহ তোমাকে লালন পালন করছি বান্দা, এমন দয়ালু মেহেরবান মালিককে বুঝি একটা সেজদাও দেয় না, কেমনে পারলা? কোন মা যদি সন্তানকে বলে, যে সন্তান ছয় মাস মায়ের কোনো খবর রাখে না, একটা চিঠিও দেয় নাই, একটা মোবাইলে কল দেয় নাই, সেই মা যদি চোখের এক ফোঁটা পানি ফেলে বলে, বাপ, এমন মারে কেমনে রে ভুলে গেলি বাপ? আমি তো তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি, দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি, এমন মারে কেমনে ভুলে গেলি বাপ? গত ছয়টা মাসে একটা ফোনও করলি না। এ কথা বলে যদি কোনো মা কেঁদে দেয়, চোখের পানি ফেলে, পাথর দিল সন্তানও তো মাথা নোয়ায় ফেলবে, ঠিক কিনা? রব্বুল আলামিন বলে, বান্দা, গত একটা বছর কেমনে রে পারলি বান্দা, আমি আল্লাহরে একটা সেজদাও দিলি না, কোনদিন ফজরের নামাজ পড়লি না। ওয়াজালনা নাওমাকুম সুবাতা ওয়াজালনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলে, বান্দা, তোমার সারা দিনের ক্লান্তি দূর করার জন্য তোমার দুই চোখের ঘুম, এটা কিন্তু আমি আল্লাহই বানাইছি। ঘুম কিন্তু আমি দিছি বান্দা। আবার তোমার ঘুমের নিরিবিলি পরিবেশ করার জন্য আলোকিত দিনটাকে আমি আল্লাহ অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে রাত বানিয়ে দিয়েছি। আমি বলছি, ফেরেশতা চাদর টেনে দাও, অন্ধকারে ঢেকে দাও, আমার বান্দা কিছুক্ষণ পরে ঘুমাবে। আলোর মধ্যে আমার বান্দার ঘুম হবে না আরামসে। সব কুকুর বিড়াল চতুষ্পদ জন্তু জানোয়ারকে আল্লাহ বলতেছে, আমার বান্দার মহল্লাবাস মধ্যে আশপাশে যেসব জানোয়ার আছো সব আওয়াজ বন্ধ করে চুপ হয়ে যাও, কোনো শব্দ করবা না, আমার বান্দা ঘুমাবে। এজন্য কুকুরও চুপ, সব প্রাণীগুলো চুপ হয়ে গেছে, আমার বান্দা ঘুমাবে, ওরে ডিস্টার্ব করো না, ওই সারাদিন কষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলেন আমি ঘুম বানাই, আমি রাত্রিটাকে কালো চাদর দিয়ে ঢেকে দিয়েছি। এবার আল্লাহ বলে, বান্দা রাত্রি এগারোটা বাজে তখন তুমি ঘুমাইতে গেলা, আমি আল্লাহ তোমার দুই চোখে ঘুম দিলাম। বাজারে কিন্তু বান্দা খাট পাওয়া যায়, তোষক পাওয়া যায়, লেফ পাওয়া যায়, কম্বল পাওয়া যায়, বালিশ পাওয়া যায়, এসি পাওয়া যায়, সব কিন্তু কিনতে পাওয়া যায়। দুই চোখের ঘুম কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। আমি আল্লাহ দেই, কে দেয়? আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়। তো আল্লাহ বলেন ঘুম পাড়াইলাম, অন্ধকার দিয়ে ঢেকে দিলাম, চারিদিকের আওয়াজগুলো সব নিস্তব্ধ করে দিলাম। এবার আমি আল্লাহ নিজেও জেগে রইলাম, আমি ঘুমাই নাই। দুনিয়ার মা কিন্তু সারাদিনের কর্মব্যস্ত হয়ে সন্তান বাচ্চা সব কিছুকে খাওয়াইয়া দাওয়াইয়া, তরকারি সব গরম কইরা জাল দিয়ে সব আলমারির মধ্যে রাইখা, দরজা জানালা সিটকারি বন্ধ করে, লাইট ফ্যান বন্ধ করে, মাও তো একটা সময় ঘুমিয়ে যায়, বাপও ঘুমিয়ে যায়। আল্লাহ বলেন আমার জমিনবাসীকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ কিন্তু ঘুমাই নাই বান্দা। আমার চোখে ঘুম নাই, আমার চোখে তন্দ্রা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি ঘুমও যাই না, তন্দ্রাও যাই না। কেন? যদি রাত দুইটায় আমার বান্দা উঠতে চায়, যদি তার পেশাবের জরুরত, বাথরুমের জরুরত হয়, যদি তার কোনো প্রয়োজনে উঠতে হয়, আমি যদি ঘুমায় থাকি আমার বান্দার চোখ মেলে দিবে কে? পরে চোখ খুলে দিবে কে? এজন্য বান্দা আমি তাকিয়ে থাকি তোমার দিকে, কখন যেন তুমি আমার চোখ মেলতে চাও, এজন্য আমি আছি তোমার জন্যে। এমন মালিক এগারোটা বাজে ঘুম পাড়াইলেন, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাজে ফজরের জামাত, সাত ঘন্টা মাথায় গিয়ে ফজরের জামাত। তাইলে সাড়ে ছয় ঘন্টা ঘুম পাড়াইয়া মহান আল্লাহ সাড়ে ছয় ঘন্টা পরে বললেন, বান্দা এইবার আমি আল্লাহ চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় চাই। সেই মালিককে যে বান্দা দশটা মিনিট সময় দিতে রাজি না, সে কেমন বড় নাফরমান, কত বড় অকৃতজ্ঞ। বলেন ইনসাফের সাথে বলেন। এই প্রিয় ভাই, বলো ভাইয়া, ফজরের নামাজ যে পড়ে না, খোদার কসম যুবক মনে রাখো, আল্লাহর নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 এই খবিস, তুই খবিস, খবিস বেটা, খবিস বেটা, খবিস পায়খানায় থাকে। নবীজি এজন্য বাথরুমে ঢুকতে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহা চাই। নবী টয়লেটে ঢুকতে এটা বলতেন। এজন্য খবিস পায়খানায় থাকে। এজন্য বেনামাজি যেগুলো ফজরের নামাজ পড়ো না, তুই পায়খানা থেকে ঘুম থেকে উঠো। তোরে শয়তান লাথি দিয়া মূলত টয়লেটে ফেলাইছে, এই জন্য উঠতে পারছস না তুই বেটা। বাথরুমে ফেলে দিছে তোরে বেটা, তোরে পায়খানার দিক থেকে তুলছে। আরো দলিল দেব, শোনো মিয়া, আল্লাহ নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না, আল্লাহ রসুল বলছে যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, শয়তান তার দুই কানে মুত্তা দেয়। এই জন্য তো নাপাক হয়ে যায়, এই জন্য তো খবিস, এই জন্যই তো খবিস। শয়তান মুতে, শয়তান পেশাব করে। হ্যাঁ হ্যাঁ, মনে রাখি, যদি কারো লজ্জা থাকে, হায়া থাকে, সে ফজরের নামাজ না পড়ে থাকতো। হ্যাঁ ভাইয়া, খবিস ওই মানুষটা। আল্লাহ রসুল বলছে ওই মুনাফিক। নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে ঘর থেকে বের হয় না পড়ে, সে শয়তানের পতাকা নিয়ে বের হয়। আর নবীজি বলছে মান সাল্লাল ফাজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে গেল। আল্লাহ যেন বলল, আনিস ফজরের সেজদা দিলি ঠিক আছে, আছে তোর সারাদিন আমি দেখব, ওকে ঠিক আছে। রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, নবীজি বলেন ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি কোটি গুণে উত্তম, কোটি কোটি গুণে। প্রিয় যুবক ভাই, রাত গভীরে আমার মাওলানা সাহেব বলছে, শুনছেন, আমি মিলাইতে পারতেছিলাম না এই মাহফিলটা, বেশি অনুরোধ করছে মাওলানা সাহেব, অনেক মহব্বতের সাথেই রিকোয়েস্ট করছে। আমার মাদ্রাসার একজন আমার প্রিয় উস্তাদ আছে মাওলানা হারুন, ও আমার খুব বলছে যে হুজুর আমার উস্তাদ উনি, আপনি আমার এই মাহফিলটা দিতেই হইব। এ আমি দুই মাহফিলের ভিতরে দিয়ে এটা ঢুকাইছিলাম, কিন্তু তকদিরের ফায়সালা হলো এটা পড়ে গেছে লাস্ট। মাশাআল্লাহ। ওরা বলছে না হুজুর আমগোটা আগে বয়ান করবেন, ঠিক আছে। কিন্তু মাঝখানে আমি একটা কাজে আটকায় গেছিলাম। আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মুরব্বী খতিব আজম মোনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, এ হুজুরে আমারে মাইজদি, আমি যেখানে বয়ান করছি প্রথম বয়ান, ওইখানে হুজুরেরও বয়ান ছিল। হুজুরে আমারে যেই বাসায় হুজুরে বিশ্রাম করতেছে ওখানে খবর দিছে যে মৌলানারে নিয়ে আইবা ডাইরেক্ট স্টেজে।
ওনার কাছে তো গেছি আমি ওনার কাছে, মানে আবার ক খানা আমার লগে খাইছি কোন রকমে, আমি যেন লড়াচড়া করি আমার তো মাহফিল আরো দুইটা। এরপরে কাগজ ধরাই দিছে চার পাঁচটা মাহফিলের বিষয়ে, মনে হয় এগুলো আমার মাহফিল, এগুলো আপনি দিতে হইব। তাই জি হুজুর, এই কইয়া টইয়া কোন রকম দফাইয়া বাইর হয়েছে। এরপরে আমি আরেকখানে বয়ান করছি ওই যে মুরলীগঞ্জ, একবারে গড়ি ধরা পঞ্চাশ মিনিট, এরপর আপনাদের এখানে আসছি। এই জন্য বললাম বাপ, প্রিয় ভাই আমার নওজোয়ান, এ জিন্দিগি ফেরিওয়ালা, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया। আল্লাহর জন্য বলতে থাকা, যতক্ষণ পারি এতক্ষণ বললাম। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি ফজরের নামাজ পড়ব। এখন আমার একটা আবদার আছে, একটা আবদার হইল প্রিয় ভাই, দুইটা কথার উপরে একেবারে বুঝা শুই না, শোনো বুঝা শুই না। এই তিরিশ বছরের নিচে যেসব নওজোয়ান তোমরা বসছো, তিরিশের নিচে, তিরিশের উপরে যারা তারা না, তাদের হলো আমার এখন আপাতত কথা না। এই এই তিরিশের নিচে যাদের বয়স, তোমরা ভাই এই দুইটা নিয়ত, যে একটা হলে চুল স্বাভাবিক রাখবা আর ফজরের নামাজ পড়বা, এই নিয়ত করে দাঁড়াও, দিল থেকে দাঁড়াও। তিরিশের নিচে যাদের বয়স, বাটফারি করে দাঁড়ায় না ভাইয়া, সিটারি করে না, বলে যে আমি চেষ্টা করুম, এটা কও যে আমি আমার দিল দিয়া হুজুর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ। কি কথার উপরে ইনশাআল্লাহ কইতে, এটা কইতে হইব না, না কইতে হইব আমি ফজরের নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটা কও। চুল স্বাভাবিক রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আমি মালিকরে বলবো, মালিক আমি তোমার বান্দাদেরকে দাঁড় করাই দিচ্ছি।
সুবহানাল্লাহ।